সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
জাতিসংঘের সাজসজ্জাকে সমকামী রঙের সঙ্গে তুলনা করলেন এরদোগান। ইউক্রেনে পাল্টা আক্রমণের লক্ষ্য অর্জনের সম্ভাবনা কম, নিউ ইয়র্ক টাইমসকে বললেন মার্কিন কর্মকর্তা। উত্তেজনাপূর্ণ সীমান্তে লেবানন ও ইসরায়েলের সেনাদের মধ্যে টিয়ার গ্যাস নিক্ষেপ। ওয়াগনারকে ছেড়ে রাশিয়ায় পাড়ি জমান আন্দ্রে মেদভেদেভ। ইউক্রেনে বেড়েছে অর্থনৈতিক প্রবৃদ্ধি। ভিয়েতনামের সঙ্গে এফ সিক্সটিন যুদ্ধবিমান চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রে আলোচনা। এবং মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের সাবেক রাষ্ট্রপতির যাবজ্জীবন কারাদণ্ড।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জাতিসংঘের সাজসজ্জাকে সমকামী রঙের সঙ্গে তুলনা করলেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান জাতিসংঘের সাধারণ পরিষদের সভাকক্ষের নকশায় ব্যবহৃত প্রাণবন্ত রঙের প্যালেট দেখে মুগ্ধ হয়েছেন। শুক্রবার নিউ ইয়র্কে তুর্কি হাউসের সাংবাদিকদের এসব কথা বলেন এরদোগান। যে বিষয়টি তাকে সবচেয়ে বেশি বিব্রত করে তা হল জাতিসংঘের সাধারণ পরিষদে প্রবেশের সময় সমকামী পতাকাকে ধাপে ধাপে এবং অন্যান্য স্থানে দেখতে পাওয়া। বিশ্বে বর্তমানে কতজন সমকামী রয়েছে? তুরস্কের নেতা বলেন, যদিও এ পদক্ষেপের ব্যাপারে তাদের অনেক অধিকার রয়েছে, তবে যারা সমকামী অধিকারের বিরোধিতা করে তাদেরও অধিকার রয়েছে। তিনি আরও বলেন, তিনি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সাথে এই রঙের উপস্থিতির বিষয়ে কথা বলতে চান। তিনি বলেন, এটি একটি মানবিক বিষয় এবং আমাদের জানতে হবে যে এমন কিছু মানুষ আছে যারা এর দ্বারা বিরক্ত হয়। এরদোগান সম্ভবত জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যের প্রতিনিধিত্বকারী সাধারণ পরিষদের কক্ষের দেয়াল ও সিঁড়িতে সাজানো সতেরোটি বিভিন্ন রঙের কথা উল্লেখ করছিলেন। গত মে মাসে তৃতীয় মেয়াদে নির্বাচিত এরদোয়ান প্রচারাভিযানের সময় নিজেকে ঐতিহ্যবাহী পারিবারিক মূল্যবোধের কট্টর রক্ষক হিসেবে উপস্থাপন করার সময় প্রায়ই সমকামী সম্প্রদায়কে আক্রমণ করতেন। তুরস্কের সমকামী সম্পর্কে নিষিদ্ধ নয়, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে সরকার সমকামী প্রতীক ও থিমের ওপর কড়াকড়ি আরোপ করেছে। সমকামী সংগঠন ভেঙে দেওয়া এরদোগানের নির্বাচনী প্ল্যাটফর্মের অংশ ছিল। ইউক্রেনে পাল্টা আক্রমণের লক্ষ্য অর্জনের সম্ভাবনা কম, নিউ ইয়র্ক টাইমসকে বললেন মার্কিন কর্মকর্তা। নিউ ইয়র্ক টাইমসের খবরে বলা হয়েছে, ওয়াশিংটনের কর্মকর্তারা পরামর্শ দিয়েছেন যে ইউক্রেনের সামরিক বাহিনী তাদের পাল্টা আক্রমণের অংশ হিসেবে ক্রিমিয়ায় রাশিয়ার স্থলসেতু বিচ্ছিন্ন করতে পারবে না বা অন্যান্য মূল উদ্দেশ্য অর্জন করতে পারবে না। শুক্রবার প্রকাশিত এক নিবন্ধে পত্রিকাটি জানিয়েছে, কিছু মার্কিন কর্মকর্তার মধ্যে ইউক্রেনে পাল্টা হামলার মাধ্যমে কৌশলগত উদ্দেশ্য পূরণের সম্ভাবনা নেই। টাইমসের খবরে বলা হয়, রাশিয়ার ঝাপুরজিয়া অঞ্চলে আজব সাগরে পৌঁছানোর জন্য কিয়েভের বাহিনীকে হিমশিম খেতে হচ্ছে, কারণ মস্কোর বাহিনী স্থাপন করা মাইনফিল্ডগুলো একটি শক্তিশালী প্রতিরক্ষা হিসেবে প্রমাণিত হয়েছে। এ অঞ্চলে মাটি নরম ও কাদাময় হয়ে ওঠে। মার্কিন কর্মকর্তাদের মতে, ইউক্রেনে আক্রমণাত্মক অভিযান চালানো ক্রমশ সমস্যাপূর্ণ হয়ে উঠবে। নিউ ইয়র্ক টাইমস আরও জানিয়েছে যে ওয়াশিংটনে কিছু কর্মকর্তা সতর্ক করেছেন যে কয়েক সপ্তাহের মধ্যে ইউক্রেনিয়ান সেনাবাহিনীকে তাদের সরঞ্জামের মজুত এবং গ্রীষ্মকালীন লড়াইয়ের কারণে ক্লান্ত বিশ্রাম বাহিনী পুনর্নির্মাণের জন্য সময়ের প্রয়োজন হবে। ইউক্রেনে পাল্টা আক্রমণ জুনের শুরুতে হয়েছিল, তবে কিয়েভ কেবল রাশিয়ার প্রধান প্রতিরক্ষা লাইন থেকে কিছু দূরত্বে অবস্থিত কয়েকটি ছোট গ্রাম দখলের খবর দিয়েছে। চলতি মাসের শুরুর দিকে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছিলেন যে গ্রীষ্মের শুরু থেকে ইউক্রেন একাত্তর হাজারের বেশি কর্মী এবং পাঁচশো চল্লিশেরও বেশি ট্যাঙ্ক হারিয়েছে, যখন যুদ্ধক্ষেত্রে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে ব্যর্থ হয়েছে। শুক্রবার প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ওয়াশিংটন ডিসিতে সাংবাদিকদের বলেন, কিয়েভ শরৎ ও শীতকালে কঠিন আবহাওয়ার সময় থামতে না থামতে সম্ভাব্য সবকিছু করবে। জেলেনস্কি দাবি করেন, আগামী কয়েক মাসের মধ্যে বাখমুত এবং আরও দুটি শহর দখলমুক্ত করার জন্য ইউক্রেনের খুবই ব্যাপক পরিকল্পনা রয়েছে। কয়েক মাসের যুদ্ধের পর মে মাসে ইউক্রেনকে আর্টিওমোভস্ক এবং ডনেটস্ক পিপলস রিপাবলিকের কৌশলগত শহর রক্ষা করতে গিয়ে ব্যাপক ক্ষতির সম্মুখীন হতে হয়। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, মার্কিন গোয়েন্দা সামরিক বাহিনী আর্তমোভস্ককে জনবল ও সম্পদদানের বিরুদ্ধে জেলেনস্কি সরকারকে সতর্ক করে দিয়ে বলেছে, জাপোরিজিয়া অঞ্চলে অভিযানে মনোনিবেশ করা আরও কার্যকর হবে। কিছু আমেরিকান কর্মকর্তার মতে, যুদ্ধ মিস্টার জেলেনস্কি এবং তার সামরিক কমান্ডারদের জন্য এক নেশায় পরিণত করেছে। উত্তেজনাপূর্ণ সীমান্তে লেবানন ও ইসরায়েলের সেনাদের মধ্যে টিয়ার গ্যাস নিক্ষেপ। লেবাননের সেনাবাহিনী তাদের সৈন্যদের লক্ষ্য করে ছোড়া বোমার জবাবে সীমান্তের ওপারে ইসরায়েলি বাহিনীকে লক্ষ্য করে কাঁদানে গ্যাস নিক্ষেপ করেছে বলে জানা গেছে। যদিও লেবাননের সংঘর্ষের সূচনা করেছে বলে ইসরায়েল দাবি করে আসছে। গত কয়েক মাসে ইসরায়েল ফিলিস্তিন সহিংসতার সময় ইসরায়েলের রকেট হামলা চালানো হয়েছে এবং ভারী সশস্ত্র লেবাননের গোষ্ঠী হিজবুল্লাহ বা তার সমর্থকদের সাথে ইসরায়েলি বাহিনীর সংঘর্ষ হয়েছে। ইসরায়েলি শত্রুর উপাদানগুলি প্রত্যাহার রেখা লঙ্ঘন করে এবং লেবাননের সেনাবাহিনী একটি টহলের দিকে ধোঁয়া বোমা নিক্ষেপ করে, যা একটি বুলডোজারের সাথে ছিল। শনিবার লেবাননের সেনাবাহিনী এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। ঘটনাটি ঘটেছে চেবা ফার্মস এবং কেফার চোবা পাহাড়ে। উনিশশো সাতষট্টি সালে মধ্যপ্রাচ্য সংঘাতের সময় সিরিয়া থেকে ইসরায়েল দখল করে নেয়। উনিশশো একাশি সালে ইসরায়েল সিরিয়ার গোলান মালভূমির একটি অংশ দখল করে নেয়। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বাদ দিয়ে এই একতরফা সংযুক্তি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ছিল না এবং সিরিয়া এই অঞ্চলটি ফিরে পাওয়ার দাবি করছে। লেবানন সরকারের মতে অঞ্চলটি লেবাননের অন্তর্গত। ইসরায়েলি সেনাবাহিনীর মতে লেবাননের শত্রুতার সূচনা করেছিল। ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে বলা হয়, সম্প্রতি লেবানন থেকে ব্লু লাইন অতিক্রম করে মাউন্ট ডোভের কাছে ইসরায়েলি ভূখণ্ডে একটি ইঞ্জিনিয়ারিং গাড়ির শাবল দেখতে পায় ইসরায়েলি সেনারা। জবাবে ইসরায়েলি সৈন্যরা দাঙ্গা ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করছে। বাহনটি লেবাননের মাটিতে ছিল, জানিয়েছে ওই সংরক্ষণ। দুই হাজার ছয় সালে ইসরায়েল ও হিজবুল্লাহ চৌত্রিশ দিনের সংঘাতের পর থেকে ইসরায়েল লেবানন সীমান্তে তুলনামূলকভাবে শান্ত। এরপর উত্তেজনা বিরাজ করছে। এপ্রিলে যোদ্ধারা লেবানন থেকে ইসরায়েলে প্রায় ত্রিশটি রকেট নিক্ষেপ করার পর ইসরায়েল দক্ষিণ লেবাননে বিরল বিমান হামলা চালায়, যার ফলে দুই ব্যক্তি আহত হয় এবং সম্পত্তির ক্ষতি হয়। গত জুলাই সিরিয়া, লেবানন ও ইসরায়েলের সীমান্তবর্তী একটি এলাকায় একাধিক বিস্ফোরণের শব্দ শুনে ইসরায়েলি বাহিনী লেবাননের দক্ষিণাঞ্চলীয় সীমান্তবর্তী একটি গ্রামে বোমা হামলা চালায়। ওয়াগনারকে ছেড়ে রাশিয়া পাড়ি জমান Andrei Medvedev. Norwegian police Wagner ভাড়াটে গোষ্ঠীর একজন সাবেক কমান্ডারকে গ্রেপ্তার করেছে, যিনি অবৈধভাবে রাশিয়ায় ফিরে যাওয়ার চেষ্টা করার পরে নরওয়েতে আশ্রয় দাবি করেছিলেন। বিবিসির খবরে বলা হয়, বছরের শুরু থেকে পশ্চিমে থাকা আন্দ্রে মেদভেদেভের সঙ্গে জড়িত এটি সবচেয়ে সাম্প্রতিক ঘটনা। নরওয়েতে পৌঁছানোর পরপরই অভিবাসন আইন লঙ্ঘনের জন্য তাকে আটক করা হয়। তারপর এপ্রিল মাসে তিনি একটি বারের বাইরে লড়াই করার এবং জনসম্মুখে একটি এয়ার পিস্তল বহন করার জন্য দোষী সাব্যস্ত হন। তা সত্ত্বেও পুলিশ অফিসারদের লাঞ্ছিত করার জন্য তাকে দোষী সাব্যস্ত করা হয়নি। মিস্টার মেদভেদেভ, যিনি রাশিয়ার সুদূর উত্তর থেকে নরওয়েতে প্রবেশ করেছিলেন, তিনি পশ্চিমা দল থেকে প্রথম ওয়াগনার সদস্য বলে মনে করা হয়। ভাড়াটে দল যার কমান্ডার ইয়েভগেনি প্রিগোজিন আগস্টে বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। মেদভেদেভ বলেছিলেন যে তিনি নরওয়েতে আশ্রয় চাইছেন কারণ তিনি ইউক্রেনে যুদ্ধাপরাধ প্রত্যক্ষ করার পর নৃশংসভাবে হত্যা হওয়ার আশঙ্কা করছিলেন। কিন্তু মে মাসে তিনি একটি YouTube ভিডিওতে বলেছিলেন যে জীবনে ঝুঁকি থাকা সত্ত্বেও তিনি ফিরে আসতে চান। পুলিশ শুক্রবার গভীর রাতে ঘোষণা করে যে রাশিয়া সীমান্ত অতিক্রম করার চেষ্টার জন্য কুড়ি বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তাকে শনাক্ত করতে অস্বীকার করে। রাশিয়া প্রবেশের অনুমতি শুধুমাত্র নির্দিষ্ট চেকপয়েন্টই দেওয়া হয়। মেদভেদেভের নরওয়েজিয়ান অ্যাটর্নি ব্রিনজুলফ রিসনেস বার্তা সংস্থা রয়টার্সের কাছে তার মক্কেলের পরিচয় যাচাই করেছেন এবং বলেছেন যে গ্রেপ্তার একটি ভুল বোঝাবুঝির ফল ছিল। তিনি সেখানে ছিলেন দেখার জন্য যে তিনি যে জায়গাটি অতিক্রম করেছিলেন সেটি খুঁজে পেতে পারেন কিনা। তাকে একটি ট্যাক্সিতে থামানো হয়, মিস্টার রিসনেস ব্যাখ্যা করেন। তিনি আরও বলেন, সীমান্ত পেরিয়ে ফিরে যাওয়া তার উদ্দেশ্য ছিল না। তিনি কখনো সীমান্তের কাছাকাছি ছিলেন না। ইউক্রেনে বেড়েছে অর্থনৈতিক প্রবৃদ্ধি। স্টেট স্ট্যাটিস্টিক্স সার্ভিসের সাম্প্রতিকতম তথ্য অনুযায়ী গত বছরের এই সময়ের তুলনায় এপ্রিল থেকে জুন পর্যন্ত ইউক্রেনের মোট দেশজ উৎপাদন উনিশ দশমিক পাঁচ শতাংশ বেড়েছে। ইউক্রেনে রাশিয়ার সামরিক অভিযান শুরু হওয়ার পরপরই ব্যাপক হ্রাসের ফলে নিম্নভিত্তি প্রস্তাবের কারণে এই উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে মার্চের মধ্যে দেশের অর্থনীতি দশ শতাংশ সংকুচিত হয়েছে। গত বছরের দ্বিতীয় প্রান্তিকের মোট দেশজ উৎপাদন কমেছে সাঁইত্রিশ দশমিক দুই শতাংশ। দুই হাজার বাইশ সালে দ্বিতীয়ার্ধে হ্রাসের হার ছিল প্রায় ত্রিশ শতাংশ। নিম্নভিত্তি প্রভাব ছাড়া অভ্যন্তরীণ ভোগের একটি শক্তিশালী বৃদ্ধি তার জিডিপি বাড়িয়ে তোলে। ব্লুমবার্গ কিয়েভ ভিত্তিক বিনিয়োগ ব্যাংক ড্রাগন ক্যাপিটালের প্রধান অর্থনীতিবিদ ওলেনা বিলানকে উদ্ধৃত করে বলেছে, মানুষ এটিতে অভ্যস্ত হয়ে উঠছে। জীবন চলতেই থাকে এবং বিভিন্ন অসুবিধা সত্ত্বেও কেনাকাটা বা ছুটি নিয়ে আনন্দ উপভোগ করার ইচ্ছা থাকে। ইউক্রেন জাতীয় ব্যাংক আশা করছে যে এই বছরের শেষ নাগাদ অর্থনীতির দুই দশমিক নয় শতাংশ সম্প্রসারণ হবে। অক্টোবরে এই অনুমান সংশোধন করা হবে। নিয়ন্ত্রকের দৃষ্টিভঙ্গি দুই হাজার একচল্লিশ সালে পরিপক্ক ইউক্রেনের জিডিপি ওয়ারেন্টের উপর পরিশোধের জন্য অপরিহার্য, কারণ তারা দেশের অর্থনৈতিক কর্মক্ষমতার সাথে আবদ্ধ। ভিয়েতনামের সঙ্গে এফ সিক্সটিন যুদ্ধবিমান চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রে আলোচনা। রয়টার্স শনিবার এ বিষয়ে পরিচিত দুই ব্যক্তির বরাত দিয়ে জানিয়েছে, হ্যানয়ের কাছে এফ সিক্সটিন যুদ্ধবিমান বিক্রির সম্ভাব্য চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র ভিয়েতনামের মধ্যে আলোচনা চলছে। গত এক মাসে ওয়াশিংটন, নিউ ইয়র্ক ও হ্যানয় দুই দেশের কর্মকর্তাদের মধ্যে আলোচনার মূল বিষয় ছিল এই আলোচনা। এক মার্কিন কর্মকর্তাকে উদ্ধৃত করে বলা হয়, সরকার হিসেবে আমরা অভ্যন্তরীণভাবে ভিয়েতনামকে আরও ভালো অর্থায়নের সুযোগ দিতে সৃজনশীল উপায় নিয়ে কাজ করছি, যাতে ভিয়েতনামের জন্য এমন কিছু পাওয়া যায় যা তাদের জন্য খুবই উপকারী হতে পারে। উনিশশো চুরানব্বই সালে ওয়াশিংটন তার উনিশ বছরের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর যুক্তরাষ্ট্র ভিয়েতনামের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করে। এই মাসে গোড়ার দিকে হ্যানয় সফরে গিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দক্ষিণ চীন সাগর নিয়ে বেইজিং ও ভিয়েতনামের মধ্যে বিরোধ রয়েছে এমন প্রতিবেশী দেশগুলোর বিরুদ্ধে চীন জবরদস্তি ও ভয়ভীতি প্রদর্শন করছে বলে ওয়াশিংটন অভিযোগ করছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর গত মাসে সামরিক বিমান বহরে আধুনিকায়নকারী তাইওয়ানের কাছে এফ সিক্সটিন যন্ত্রাংশ ও সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে। তাইপে সরকার মে মাসে ঘোষণা করে যে যুক্তরাষ্ট্র থেকে অর্ডার করা ছেষট্টিটি নতুন এফ সিক্সটিন ভি বিমান দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে সরবরাহ করা হবে। আঞ্চলিক উত্তেজনা বাড়ার কথা অস্বীকার করে আমেরিকাকে শীতযুদ্ধের মানসিকতা পোষণের জন্য অভিযুক্ত করেছে চীন। বেইজিং তাইওয়ানকে যে কোনো ধরনের বিদেশি সামরিক সহায়তার তীব্র বিরোধিতা করে। মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রের সাবেক রাষ্ট্রপতির যাবজ্জীবন কারাদণ্ড। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের আপিল আদালত দেশটির সাবেক প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া বজিজিকে রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিত করা এবং হত্যার দায়ে দোষী সাব্যস্ত করে তাকে জোরপূর্বক শ্রমসহ যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে। বজিজ মার্চ পর্যন্ত চাঁদে নির্বাসিত ছিলেন। এরপর তিনি গিনি বিসাউতে চলে যান। দুই হাজার তিন সালে এক অভ্যুত্থানের মাধ্যমে তিনি ক্ষমতা লাভ করেন এবং এক দশক পর ক্ষমতাচ্যুত হন। বর্তমানে তিনি Coalition of Patriots for Change C P C সমন্বয়কারী হিসেবে কাজ করছেন, যা দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত একটি ভিন্ন মতাবলম্বী জোট এবং প্রাথমিকভাবে দেশের উত্তরে সক্রিয়। বজিজের প্রতিনিধিত্বকারী কোয়া এনে কোয়া রাজনৈতিক দলের সহসভাপতি এবং সিপিসির একজন কর্মকর্তা বিয়া বার্টিন শনিবার আনাদোলুকে বলেন, আমি এই বিচার এবং ফ্রাঁসোয়া বজিজ এবং অন্যান্য বিরোধীদের অনুপস্থিতিতে দোষী সাব্যস্ত হওয়ার নিন্দা করছি। বার্টিন আরও অভিযোগ করেন, এই রায় প্রায় পঞ্চান্ন লাখ মানুষের প্রজাতন্ত্রের রাজনৈতিক ভিন্নমত দমনের সরকারের প্রচেষ্টার অংশ। বার্টিন বলেন, বর্তমান একনায়কতান্ত্রিক ক্ষমতা তার সমস্ত বিরোধীদের নির্মূল করার জন্য সমস্ত বৈধ এবং অবৈধ উপায় ব্যবহার করে। আপিল আদালতের সিদ্ধান্ত অনুযায়ী বজিজের বিরুদ্ধে যে অপরাধগুলো করা হয়েছে তার মধ্যে রয়েছে রাষ্ট্রীয় নিরাপত্তা এবং হত্যার সাথে সম্পর্কিত অভিযোগ। বজিজের দুই ছেলে সহ বিদ্রোহী কমান্ডার সহ আরও বিশ জনকে অনুপস্থিতিতে একই সাজা দেওয়া হয়। আদালতের এই রায়ে অভিযুক্ত অপরাধগুলি যে সময় সংঘটিত হয়েছিল তার কোনো উল্লেখ করা হয়নি। দুই হাজার তেরো সালে বজিজকে মূলত মুসলিম সেলেকা বিদ্রোহীরা বহিষ্কার করার পর মধ্য আফ্রিকান প্রজাতন্ত্রে সহিংসতা ছড়িয়ে পড়ে। এর ফলে প্রধানত খ্রিস্টান মিলিশিয়া দলগুলি প্রতিশোধ নিয়েছিল, যা বিশ্বের দরিদ্রতম দেশগুলোর মধ্যে একটি গৃহযুদ্ধের সূত্রপাত করেছিল। যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের সংঘাতের জন্য উভয় পক্ষকে দায়ী করেছে জাতিসংঘ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।